আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ব্যাচ যারা ছিলে তাদেরকে নিয়ে। তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, অনেকেই অনেক ভালো পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমরা রেজাল্ট আশানুরূপ পাওনি। তাদেরকে ঘিরে আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমি কভার করেছি যে বোর্ড চ্যালেঞ্জ তোমরা সঠিক নিয়মে কিভাবে করবে বা বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মগুলো এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি আমি বানিয়েছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আচ্ছা দেখো, বোর্ড চ্যালেঞ্জ করার সঠিক নিয়ম ও গুরুত্বপূর্ণ তথ্যাবলী। ফার্স্টে আমাদের যে কোশ্চেনটা আছে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কারা করতে পারবে? এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা কিন্তু সবাই করতে পারে। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা কারা করে? যারা ধরো অনেক ভালো পরীক্ষা দিয়েছে, অনেক ভালো লিখেছে, কিন্তু তাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, তারা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জটা করে। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি হয়? আসলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের যে পরিদর্শক আছে, খাতার পরিদর্শক আছে, তারা আরেকবার তোমার খাতাটা পরিদর্শন করবে ভালো করে, এবং তোমার মার্ক যদি সেখানে বাড়ে তারা মার্ক বাড়িয়ে দিবে, অথবা এটা অপরিবর্তিত রাখবে। কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কিন্তু কোনো সময় মার্ক কমে না, মনে রাখবে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কোনো সময় মার্ক কমে না। তো তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এরপর দেখো কোন বিষয়গুলোর উপর বোর্ড চ্যালেঞ্জ করা যায়। তুমি চাইলে সবগুলো বিষয়ের উপর বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তুমি যে বিষয়টাতে মনে করছো যে এই বিষয়টায় আমার রেজাল্ট আরো ভালো হওয়া উচিত ছিল, বা আমি মনে করি যে এই বিষয়টা আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু আমার মার্ক কম এসেছে, তুমি নির্দ্বিধায় সেই বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এরপর দেখো কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যায়। বলেছি যে সবগুলো বিষয়ে তুমি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এরপর দেখো বোর্ড চ্যালেঞ্জে মার্ক কমে কি না। হ্যাঁ, এটা কিন্তু আমি বলেছি তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জে কোনো মার্ক কমে না, সো তুমি কিন্তু নিশ্চিন্তে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। দেখো বিগত বছরে যারা পরীক্ষা দিয়েছে বা এর আগে আমাদের ব্যাচ বলো বা আরো অন্য ব্যাচ বলো, তারা কিন্তু বা তাদের দেখেছি বোর্ড চ্যালেঞ্জ করে কিন্তু কারো মার্ক কমেনি, উল্টে আরো মার্ক বেড়েছে অথবা মার্কটাও অপরিবর্তিত থেকেছে, কিন্তু মার্ক কিন্তু কোনো সময় কমে না। এরপর দেখো বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে থেকে শুরু। তো আমাদের বোর্ড যে আছে জেনারেল বোর্ড, সেখান থেকে দেখো একটা নোটিশ দিয়ে দিয়েছে যে আবেদন করার তারিখ হচ্ছে সতেরো তারিখ, অর্থাৎ এই মাসের সতেরো তারিখ থেকে তুমি আবেদন করতে পারবে এবং আবেদন করার শেষ তারিখটা হচ্ছে তেইশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত আবেদন করার সময় থাকবে। এরপর দেখো বোর্ড চ্যালেঞ্জ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কত টাকা লাগে, এখানে দেখো সেটাও বলে দিয়েছে। আমরা যদি একটু জুম করি তাহলে আমরা দেখতে পারবো প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে।
এখন দেখো এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে সাপোজ তুমি বাংলা বাংলা পরীক্ষাটা অনেক ভালো দিয়েছো, কিন্তু সেখানে তোমার রেজাল্ট আশা অনুরূপ আসেনি। এখন বাংলাতে কিন্তু দুইটা পত্র আছে, আমরা সকলে জানি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র। সো প্রথম পত্র দ্বিতীয় পত্র এই দুটা মিলে কিন্তু আমাদের রেজাল্ট হয়, তাই না? হ্যাঁ, আমাদের দুইটা পত্র মিলে কিন্তু বাংলা রেজাল্টটা আসে। সেক্ষেত্রে যেগুলো বিষয়ে তোমার দুইটা পত্র থাকবে সেগুলো বিষয়ে তোমার কিন্তু প্রতিটা পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা করে টাকা পে করতে হবে, একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। তাহলে বাংলা প্রথম পত্রের জন্য একশো পঞ্চাশ এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য একশো পঞ্চাশ, মোট তোমাকে তিনশো টাকা কিন্তু পে করতে হবে। এরপর দেখো কিভাবে আমরা টাকাটা পে করব। এখানে কিন্তু এই নোটিশে আমাদের বলে দিয়েছে যে আমরা কিভাবে টাকাটা পে করব। এই যে দেখো, বিকাশ, নগদ, মোবাইল সেবা, ডিবিবিএল, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এগুলো কিন্তু আমাদের কম বেশি সকলেরই আছে এখন। সো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই এই টাকাটা পে করতে পারবো। এরপর দেখো, এরপরে আমাদের আছে দেখো বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করবে। তো দেখো এই নোটিশে কিন্তু এখানে আমাদের একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে তুমি নির্ধারিত স্থানে রোল, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা সিলেক্ট করে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে তুমি কিন্তু খুব ইজিলি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। আরেকটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু আশেপাশে অনেক কথা বলবে যে বোর্ড চ্যালেঞ্জ করে মার্ক বাড়ে না বা মার্ক কমে যায়, এগুলো কথায় কান দেওয়ার দরকার নেই। কারণ তুমি পরীক্ষা দিয়েছো, তুমি জানো যে তোমার হয়তো আরো ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল, যে অনুযায়ী লিখেছো তুমি, তোমার মনে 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 হতে পারে কিন্তু আরো ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল। তো এইভাবে যারা মনে করছো তারা কিন্তু নির্দ্বিধায় তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কারণ বোর্ড চ্যালেঞ্জ হলে তো বোর্ড চ্যালেঞ্জ করলে তো তোমার ক্ষতি নেই, এখানে তো মার্ক কমে যাচ্ছে না, উল্টে আরো তোমার মার্ক বাড়ার একটা পসিবিলিটি আছে। আর বোর্ড কিন্তু আমাদের লাস্ট এই একটা ওয়ে দিয়েছে কিভাবে আমরা আমাদের মার্কটা মানে আরেকবার পরিলক্ষ, আমাদের খাতাটা আরেকবার পর্যবেক্ষণ করিয়ে কিভাবে আমরা মার্কটা বাড়িয়ে নিতে পারি বা অপরিবর্তিত রাখতে পারি। অর্থাৎ দেখো, এটা তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ না করো তোমার কিন্তু একটা সারা জীবনের একটা মানে সাফার করতে হবে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো আমার আরেকটু ভালো রেজাল্ট হতে পারতো, বা বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো আমার প্লাস আসতে পারতো। এইরকম যারা আছো তারা দয়া করে এই ভুলটা করো না, বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।